সো বন্ধুরা, এখন আমরা যে হাটটিতে অবস্থান করতেছি সেটা হচ্ছে মিরপুরের সবচেয়ে বড় bike haat, মিরপুর 13 নম্বর ঢাকা, মিরপুর 13 নম্বর BRTA এর গলির ভিতরে। মিরপুর 13 নম্বর BRTA এর সাথে কিন্তু তিনটা bike haat রয়েছে। তো এটার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে গলির ভিতরে ঢুকতে হবে অবশ্যই। দেখতেছেন প্রচুর বাইকের কালেকশন, একেবারে এখান থেকে নিয়ে একেবারে শেষ মাথা পর্যন্ত। আমি হচ্ছে নামাজের পর আসছি, তাই কাস্টমার কম, বিকালের দিকে কাস্টমার প্রচুর আসে। তো আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করবো আসলে কি কি বাইক রয়েছে এবং স্বল্প পরিসরে বাইকগুলো দেখাবো, কারণ ফুল ডিটেলস দেখতে হলে আপনাদেরকে অবশ্যই এখানে আসতে হবে এবং দাম কেমন রয়েছে এগুলো জানানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে বলে রাখি, এই বাইক হাটটা অবশ্য প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আসলে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ভাইদের শোরুম রয়েছে, শোরুমে কিছু সংখ্যক বাইক থাকে সবসময় যারা নিতে চাচ্ছেন তারা সেখান থেকে নিতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে আমরা হাট থেকে নিব, তাহলে অবশ্যই বাইক হাটে চলে আসতে হবে। তো আপনাদেরকে কিছু বাইক সম্পর্কে ধারণা দিই। প্রথমে একটি অ্যাপাচি RTR রয়েছে ব্লু কালারের মধ্যে, এটার দাম হচ্ছে 1,16,000 টাকা। ডিটেলসটা দেওয়া আছে, আমরা দেখি। 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা আছে, 16,000 প্লাস কিলো রান করেছে। এখানে আমরা ইগনিটর 125 সিসির একটি গাড়ি দেখতেছি, এটা হচ্ছে 22-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করেছে, 1,15,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। বাইক হাটের কোনো বাইকের প্রাইস ফিক্স না, দামাদামি করার কিন্তু সুযোগ অবশ্যই রয়েছে। এখানে আমরা জিক্সার দেখতেছি একটি গাড়ি মনোটন, 1,88,000 টাকা দাম চলছে, কিছুটা সিলভারের মধ্যে কালার, 14,000 প্লাস কিলো রান করেছে, দামাদামি করার সুযোগ রয়েছে। ওকে, আমরা লাখের নিচে কিছু বাইক এখন দেখবো সম্ভবত। এটা হচ্ছে হাঙ্ক ডাবল ডিস্ক একটি গাড়ি, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে, 99,000 টাকা আস্কিং প্রাইস। প্রত্যেকটা বাইকের প্রাইস ফিক্স নয়, দামাদামি করার সুযোগ রয়েছে। প্রয়োজনে এখানে এসে দেখে শুনে এক্সপার্ট নিয়ে চালিয়ে নিতে দেখতে পারবেন। ইগনিটর আমরা আরও একটি গাড়ি এখানে দেখতেছি রেড কালার, এটা ডিটেলসটা এখানে দেওয়া আছে। 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা আছে, 95,000 টাকা দাম চাওয়া হয়েছে গাড়িটি, 2 বছরের কাগজ করা আছে, 125 সিসির একটি গাড়ি। ওকে, এখানে 21-এর মডেল, 22 করা আছে, 1,69,000 টাকা দাম চলছে জিক্সার এই গাড়িটির, 155 সিসি গাড়ি ব্ল্যাকের ভিতরে। আর জিক্সার মনোটন আরেকটা গাড়ি রয়েছে, 1,68,000 টাকা দাম চলছে এখানে। ওকে, 4B double ডিস্কের একটি গাড়ি রয়েছে এখানে, অ্যাপাচি 4B ব্ল্যাকের ভিতরে, রেডের কিছুটা কম্বিনেশন রয়েছে, দামটা হচ্ছে 1,35,000 টাকা। তো আপনাদের বলে রাখি হিউজ কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন বাইকের, আসলে সবগুলো বলতে গেলে লেট হয়ে যাবে। আপনারা এখানে চলে আসতে পারেন, দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আমি শুধু আপনাদেরকে ধারণা দিচ্ছি কেমন হবে, আপনারা অবশ্যই এখানে দেখে শুনে নিজ দায়িত্বে দেখে নেবেন। অ্যাপাচি RTR double ডিস্কের গাড়ি, ব্লু কালার, 19-এর মডেল, 1,10,000 টাকা দাম চলছে। ইগনিটর 22-এর মডেল, 1,18,000 টাকা দাম চলছে। অবশ্যই বলে রাখি, হাটে আসলে অবশ্যই কিছুটা কমে নিতে পারবেন তাই, এবং প্রচুর বাইক থাকে, সেখান থেকে দেখে শুনে পুরাতন বাইকের যেহেতু হাট, আপনারা যারা নিতে চাচ্ছেন যে কমের ভিতরে বাইক পুরাতনের ভিতরে, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে টিভিএস মেট্রো প্লাস 22-এর মডেল, শোরুম কন্ডিশনে, এখনো রেজিস্ট্রেশন করা হয়নি, অন টেস্টের কি গাড়ি, দাম হচ্ছে 90,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আর টিভিএস মেট্রো প্লাস আরও একটি গাড়ি এখানে হচ্ছে সেম দাম, এটাও অন টেস্টেড, 110 সিসির সেম কন্ডিশনের গাড়িটি, 90,000 টাকা দাম চাওয়া হয়েছে। পালসার সিঙ্গেল ডিস্ক এই গাড়িটির দাম হচ্ছে 1,17,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক 135 সিসি গাড়িটি 73,000 টাকা দাম চাওয়া হয়েছে। ডিটেলসটা যদি দেখেন 10-এর মডেল, একটু আগের মডেল, 12 রেজিস্ট্রেশন করা আছে। যারা একটু আগের মডেল খুঁজতেছেন কমের ভিতরে তারা এগুলো দেখতে পারেন। মেট্রো প্লাস এই গাড়ির দাম চলছে 1,08,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্কের রেড কালার এই গাড়ির দাম চলছে 91,000 টাকা, 12 মডেল, 14 রেজিস্ট্রেশন করেছে, 150 সিসি একটি গাড়ি। টিভিএস 4V 1,52,000 টাকা দাম চলছে। মোটামুটি সব ধরনের বাইক কিন্তু এখানে পাবেন, মিড রেঞ্জ এবং হাই বাজেটের মধ্যেও কিন্তু বাইক এখানে রয়েছে। এক্সট্রিম একটি গাড়ি এখানে দেখতেছি, অনলি 58,000 টাকা দাম চাওয়া হয়েছে। এটা হচ্ছে 10-এর মডেল, 13 রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি গাড়ি এক্সট্রিম। এখানে রয়েছে হন্ডা হর্নেট, 1,56,000 টাকা দাম চলছে গাড়িটির, 22-এর মডেল, 23 রেজিস্ট্রেশন করা আছে, ডিটেলসটা এখানে দেওয়া আছে। ওকে, ফেজারের 17 মডেল একটি গাড়ি দেখতেছি, 1,68,000 টাকা দাম চলছে গাড়িটির, দামাদামি করার সুযোগ রয়েছে। টিভিএস স্ট্রাইকার রেড এবং ব্ল্যাক কম্বিনেশনের গাড়ি রয়েছে, 85,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে রয়েছে হিরো ইগনিটর 19-এর মডেল, দামটা হচ্ছে 90,000 টাকা, রেড কালারের মধ্যে, আস্কিং প্রাইস 90,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে 4B একটি গাড়ি রয়েছে দেখতেছি, 1,32,000 টাকা আস্কিং প্রাইস, ডিটেলস এখানে দেওয়া আছে। 4B single disc red colour একটি গাড়ি রয়েছে এখানে, 1,27,000 টাকা আস্কিং প্রাইস। 4B black কালারের কিন্তু গাড়ি একটা রয়েছে এখানে দেখতেছি, আর ডাবল ডিস্কের এটার দাম হচ্ছে 1,32,000 টাকা। 4B x connect ABS সিস্টেমে যে গাড়িটি রয়েছে 1,67,000 টাকা, ব্লু কালারের মধ্যে, ওয়াও চমৎকার একটি কালার ইয়েলো। জিক্সার মনোটন এই গাড়িটির দাম চলছে 1,87,000 টাকা, 24-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসি একটি গাড়ি। অ্যাপাচি 4B red কালারের গাড়ির দাম হচ্ছে 1,29,000 টাকা, ডিটেলস দেওয়া আছে। 19-এর মডেল, 160 সিসি একটি গাড়ি, 40 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ কিন্তু করা আছে। প্লাটিনার একটি গাড়ি দেখতেছি আমরা, প্লাটিনা, এটা কি এইচ গিয়ার, ও এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? লেখা আছে কেনা, ও 21-এ কেনা সম্ভবত লেখা আছে, 22-এ করা আছে। 110 সিসির একটি গাড়ি, 16,000 প্লাস কিলো রান করেছে, 2 ইয়ার্সের ট্যাক্স টোকেন করা আছে, 1,05,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। সম্ভবত আজকের বাইক হাটের সবচেয়ে কম দাম সম্ভবত এই গাড়ির দাম 49,000 টাকা। টিভিএস স্ট্রাইকার কন্ডিশনে যদি আপনারা একটু দেখেন, ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না, অবশ্যই চলে আসতে পারেন, দেখে শুনে নেবেন। 40,000 প্লাস কিলো রান করেছে, 49,000 টাকা দাম চলছে গাড়িটির, 50 প্লাস মাইলেজ পাবেন। এই গাড়িটির দাম চলছে 79,000 টাকা। গাড়িটির নাম হচ্ছে প্যাশন এক্স প্রো, 19-এর মডেল, দামাদামি করার সুযোগ রয়েছে। নাইট রাইডার V2 84,000 টাকা দাম চলছে গাড়িটির, 19,000 প্লাস কিলো রান করেছে। ওকে, হোন্ডা ইগনিটর, হিরো ইগনিটর আমরা এখানে দেখছি 18 মডেল, 79,000 টাকা দাম চলছে গাড়িটির, দামাদামি করার সুযোগ রয়েছে। ওকে, এখানে আমরা আরও কিছু গাড়ি দেখতেছি। এখানে হচ্ছে ইগনিটর অন টেস্টের, এটা 86,000 টাকা দাম চলছে অন টেস্ট, এখন রেজিস্ট্রেশন করা হয়নি। আপনি কিনলে আপনার নামে কিন্তু রেজিস্ট্রেশন করা হবে। জি, আচ্ছা, আইবিএস সিস্টেম রয়েছে গাড়িটিতে, 125 গাড়ি নিতে পারেন। ওকে, আমরা 49,000 টাকা মূল্যের আরও একটি গাড়ি এখানে দেখতেছি। ওয়াও, আরও একটি গাড়ি রয়েছে 49,000 টাকা মূল্যের। তো এটা হচ্ছে রানারের টার্বো, 19-এর মডেল, ফুল ডিজিটাল দেওয়া আছে এখানে। রানার টার্বো অনলি 49,000 টাকা দাম চলছে। রাইডিং এর কাজে, ডেলিভারি কাজে অথবা শেখার জন্য কিন্তু গাড়িগুলো ইউজ করতে পারেন। এখানে রানার আরেকটি গাড়ি রয়েছে, এখানে রয়্যাল প্লাস 49,000 টাকা দাম চলছে অনলি, দামাদামি করার সুযোগ রয়েছে, আশা করি আরও কমে পেয়ে যাবেন। বুলেট V2 66,000 টাকা দাম চলছে অনটেস্টের, এটাও কালারটা কিন্তু ম্যাট ফিনিশিং, খুবই চমৎকার লাগতেছে, নিতে পারেন 60,000 টাকা অনলি, 66,000 টাকা দাম চলছে অনলি অনটেস্টেড। আপনার নামে কিন্তু প্রথম রেজিস্ট্রেশন করা হবে যদি কিনেন। টার্বো V2 78,000 টাকা অনলি দাম চাওয়া হয়েছে, 22-এর মডেল, 23 রেজিস্ট্রেশন করা আছে, 18,000 প্লাস কিলো রান করেছে, 2 ইয়ার্সের ট্যাক্স করা আছে। অবশ্যই ভাইয়েরা নিজ দায়িত্বে নিয়ে মালিকের সাথে কথা বলে নাম ট্রান্সফারের ব্যবস্থা করে দিবেন। আর রানার নাইট রাইডার এখানে রয়েছে 79,000 টাকা দাম চলছে গাড়িটির, দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। রানার টার্বো V2 21-এর মডেল 73,000 টাকা অনলি দাম চাওয়া হয়েছে। ওকে, এখানে রানার বোল্ট 1,05,000 টাকা দাম চলছে, অনেকগুলো গাড়ি 48,000 টাকা, সম্ভবত এটাই সর্বনিম্ন রানারের বুলেট 48,000। যারা চালানো শিখতে চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। দামাদামি করতে আমার মনে হয় 40-42 পেয়ে যাবেন, তাও দামাদামি করতে পারেন, কেমন লাগে। Pulsar NS sorry Pulsar AS, okay, 16 model 1,10,000 টাকা দাম চলছে গাড়িটির, 1,58,000 টাকা। জিক্সার SF, sorry Gixxer double disc একটি গাড়ি রয়েছে এখানে, এক্স কানেক্ট 1,55,000 টাকা, 86,000 টাকা টিভিএস মেট্রো প্লাস। ভাই প্রচুর বাইক, সবগুলো বাইক সম্পর্কে ডিটেলস বলতে পারতেছি না, আপনাদেরকে মাঝখানে নিয়ে যাই একটু দেখেন। এখানে গাড়িগুলো চেষ্টা ট্রাই করতেছেন ভাইরা, যে অন টেস্ট ভাই হয়তো ক্রয় করবেন তাই টেস্ট করতেছেন গাড়িটি, আপনারা টেস্ট করতে পারেন। তো সবগুলো গাড়ি সম্পর্কে ডিটেলস বলতে গেলে প্রচুর দেরি হয়ে যাবে। হিউজ কালেকশন রয়েছে এখানে, হিউজ, আপনারা চলে আসতে পারেন। সবচেয়ে বড় bike haat সম্ভবত এটাই। এখানে এসে দেখে শুনে কিন্তু আপনি নিতে পারবেন। দেখতেছেন এখানেও প্রচুর বাইক রয়েছে। আমি যেটা বলেছিলাম যে বাইকের শোরুম রয়েছে, সপ্তাহে একদিন না প্রতিদিনই পাবেন এখানে শোরুম। এখানে দেখেন bike haat, এখানে বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জের অপশন কিন্তু রয়েছে। ভাইদের ডিটেলস এখানে দেওয়া আছে, নাম্বারটা দেখেন 01870721166 এবং 01672951794। সপ্তাহে প্রতিদিনই কিন্তু বাইক শোরুমটা খোলা থাকে, আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন। আর যদি হাট থেকে নেন তাহলে অবশ্যই ভাইদের কাছে আসতে হবে, সপ্তাহে একদিন শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আসলে পেয়ে যাবেন। ওকে, এখানে কিছু আমরা মিড বাজেটের বাইক দেখতেছি, 2,45,000 টাকা দাম চলছে জিক্সার FI ABS, blue কালারের ডিটেলস দেওয়া আছে এখানে। আচ্ছা, হাই রেঞ্জের মধ্যে দু একটা বাইক যদি আমরা একটু দেখি এখানে, ওয়াও, সবচেয়ে দামি যেটা রয়েছে এখন পর্যন্ত এটা হচ্ছে R15M Indo যে ভার্সনটা রয়েছে, 22-এর মডেল, 5,20,000 টাকা দাম চলছে গাড়িটি, চমৎকার আর কালারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে FI ABS অবশ্যই রয়েছে, 5,20,000 টাকা এটা দাম চাওয়া হয়েছে, দামাদামি করার সুযোগ কিন্তু অবশ্যই রয়েছে। এরপরে রয়েছে 24-এর মডেল জিক্সার ইয়েলো কালার, এটার দাম হচ্ছে 4 লক্ষ বরাবর, দামাদামি করার কিন্তু সুযোগ রয়েছে। এখানে 2,15,000 টাকা রয়েছে জিক্সার SF ABS, FI ABS রয়েছে, এটা 2,15,000 টাকা। এখানে রয়েছে রেড কালারের মধ্যে জিক্সার SF 2,50,000 টাকা FI ABS।
তো এগুলো হচ্ছে একটু হাই বাজেটের মধ্যে। এছাড়াও সব ধরনের বাইক কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। বাইক প্রচুর বাইকের কালেকশন রয়েছে, দামাদামি করার সুযোগ রয়েছে, চলে আসতে পারেন বাইক হাটে। এখানে সার্ভিসিংয়ের ব্যবস্থাও রয়েছে। তো সপ্তাহে একদিন শুক্রবার পাবেন ভাইদের এখানে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই দামাদামি করবেন, দেখে শুনে প্রয়োজন এক্সপার্ট সাথে নিয়ে এসে দেখবেন। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।